হঠাৎ করেই ভক্তদের সামনে এক দুঃসংবাদ নিয়ে হাজির হলেন দেশের অন্যতম জনপ্রিয় গায়িকা দিলশাদ নাহার কনা। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে আবেগঘন এক পোস্টে কনা জানালেন, ৬ বছরের বৈবাহিক জীবনের ইতি টানলেন তিনি। তিনি লেখেন, আমি আপনাদের ভালোবাসার কণা। জন্ম, মৃত্যু, বিয়ে সবই আল্লাহর ইচ্ছায় ঘটে। এরপর তিনি তুলে ধরেন তার ব্যক্তিগত জীবনের টানাপোড়েন এবং বিচ্ছেদের সিদ্ধান্ত নেওয়ার কারণ। এই পোস্ট প্রকাশের পরই সঙ্গীত অঙ্গনে ও ভক্তদের মধ্যে শুরু হয় আলোচনার ঝড়। কিন্তু সেই আলোচনা নতুন মোড় নেয় যখন আরেক জনপ্রিয় কণ্ঠশিল্পী নাজমুন মুনিরা ন্যান্সি ফেসবুকে পোস্ট করেন, জন্ম, মৃত্যু, বিয়ে, বিচ্ছেদ এ সবই আল্লাহর ইচ্ছায় হয়, বাণীতে শেয়াল রানী। এই পোস্টের শেয়াল রানী শব্দ ঘিরে নেটিজেনদের মধ্যে শুরু হয় জল্পনা কল্পনা। অনেকে ধরে নেন এটি কণাকে লক্ষ্য করেই বলা হয়েছে। এই বক্তব্যের পেছনে রয়েছে আরও এক পুরনো ঘটনা। গত বছরের ১৪ জুলাই ন্যান্সি একটি শেয়ালের ছবি পোস্ট করেছিলেন। সেই সময় অনেকেই মনে করেন কণার দুষ্টু কোকিল গানকে কেন্দ্র করে তৈরি হয় দ্বন্দ্বের সূচনা। যদিও প্রকাশ্যে কণা বা ন্যান্সি কেউই পরস্পরের বিরুদ্ধে কিছু বলেননি। তবে এবার কণার বিবাহবিচ্ছেদের ঘোষণার পর ন্যান্সির পোস্ট ঘিরে তৈরি হয়েছে নতুন বিতর্ক। উল্লেখ্য, কণা গানের ভুবনে সক্রিয় ২০০০ সাল থেকে আর ন্যান্সি ২০০৫ সাল থেকে। দুজনেই দেশের অন্যতম সেরা নারী কণ্ঠশিল্পী হিসেবে জনপ্রিয়তার শীর্ষে রয়েছেন। ভক্তরা চাইছেন ব্যক্তিগত কষ্টের সময় কণার পাশে থাকুক সবাই। আর এইসব সামাজিক ইঙ্গিত যেন না বাড়িয়ে শিল্পীদের প্রতি সম্মান বজায় রাখা হোক। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কণার প্রতি ভালোবাসা জানিয়ে কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।